যশোর জেলার মনিরামপুর উপজেলা এর কপালিয়া বাজার এলাকায় পাঁচ জানুয়ারি দু সন্ধ্যায় রানা প্রতাপ বৈরাগী আটত্রিশ নামে এক বরফকল ব্যবসায়ী ও দৈনিক বিডি খবর পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদককে গুলি করে হত্যার ঘটনা দেশজুড়ে উদ্বেগ তৈরি করেছে। পুলিশ সূত্রে জানানো হয়েছে, খুব কাছ থেকে মাথায় গুলি করা হয় এবং পরবর্তীতে গলা কাটার আলামতের কথাও উল্লেখ করা হয়েছে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হল, ঘটনার মোটিভ এখনও নিশ্চিত নয় এবং তদন্ত চলমান। এই প্রেক্ষাপটে ভারতের একাধিক গণমাধ্যম ও অনলাইন প্ল্যাটফর্মে ঘটনাটিকে দ্রুত হিন্দু হত্যা, ইউনুসের বাংলাদেশে কি চলছে, ইসলামী জঙ্গি ইত্যাদি শিরোনামে উপস্থাপন করা হয়েছে। এসব প্রতিবেদনে নিহতের ধর্মীয় পরিচয়কে মুখ্য করে সামগ্রিক সাম্প্রদায়িক নিপীড়নের ন্যারেটিভ তৈরি করার প্রবণতা দেখা যায়, যা তদন্তের বাস্তব অবস্থার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। স্থানীয় পুলিশ সূত্র অনুযায়ী, নিহতের বিরুদ্ধে অভয়নগর থানায় একটি এবং কেশবপুর থানায় তিনটি মামলা রয়েছে। মামলাগুলোর প্রকৃতি ও সাম্প্রতিক বিরোধের তথ্য এখনও যাচাইধীন। ফলে বর্তমান তথ্যের ভিত্তিতে ঘটনাটিকে ধর্মীয় উদ্দেশ্যে টার্গেট কিলিং হিসেবে চূড়ান্তভাবে চিহ্নিত করা তথ্যগতভাবে ভুল। তদন্ত শেষ হওয়ার আগেই সিদ্ধান্তমূলক শিরোনাম জনমনে বিভ্রান্তি তৈরি করা ছাড়া আর কিছু নয়। বিশ্লেষকদের মতে, এমন সহিংস ঘটনায় প্রাথমিকভাবে একাধিক সম্ভাব্য মোটিভ থাকে: ব্যক্তিগত শত্রুতা, ব্যবসায়িক দ্বন্দ্ব, স্থানীয় প্রভাববলয় কিংবা অপরাধ সম্পর্কিত বিরোধ। তদন্তে এসব দিক সমান গুরুত্ব পায়। কিন্তু ভারতের কিছু গণমাধ্যম একপেশে ভাষ্য ব্যবহার করে ঘটনাটিকে বৃহত্তর সাম্প্রদায়িক নিপীড়নের প্রমাণ হিসেবে উপস্থাপন করলে স্থানীয় তদন্ত প্রক্রিয়ার ওপর অযাচিত চাপ সৃষ্টি হয় এবং সামাজিক উত্তেজনা উস্কে দেওয়ার ঝুঁকি বাড়ে। গোয়েন্দা বিশ্লেষণে দেখা যায়, তিন সপ্তাহে তৃতীয় বা পঞ্চম ধরনের কাউন্টিং ন্যারেটিভ ব্যবহার করে ধারাবাহিক টার্গেটিংয়ের আবহ তৈরি করা হচ্ছে, যা অনলাইন ইনফ্লুয়েন্স অপারেশনের পরিচিত কৌশল। এতে আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও স্বল্পমত নিরাপত্তা নিয়ে অতিরঞ্জিত ধারণা গড়ে ওঠার আশঙ্কা থাকে। এই অবস্থায় দায়িত্বশীল সাংবাদিকতা ও সঠিক তথ্য লেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তদন্ত চলমান থাকা অবস্থায় কী জানা আছে ও কী জানা নেই, এই পার্থক্য স্পষ্ট করা, গুজব ও সিদ্ধান্তমূলক ভাষা পরিহার করা এবং যাচাই নির্ভর আপডেট দেওয়া, এগুলোই জনস্বার্থ রক্ষা করে। অপরাধের বিচার নিশ্চিত হবে তদন্তের মাধ্যমে। আগাম সাম্প্রদায়িক ফ্রেমিং সেই লক্ষ্যকে দুর্বল করে।